সাংবাদিক নাকি শাকিব খানকে জিজ্ঞেস করলো, তুফান মুভিটা কি বুবলি দেখেছে? তখন শাকিব খান হেসে উঠলো। পাশ থেকে মিমি বলল, বুবলি কে? ছি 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 ছি, তাই মিমি চক্রবর্তী বুবলিকে চিনলো না, এটা একটা সেরা বিনোদন।
সোশ্যাল মিডিয়াতে তো আমি ঢুকতেই পারছি না। পাত বিশেষজ্ঞর অনেক ফ্যান ছিল একটা সময়, এখন তেমন একটা ফ্যান নেই। সবগুলা ফ্যান মানে আস্তে করে দূরে সরে গেছে, আপনারা সেটা জানেন। থাই আফরান, ওডিয়ান লাভজন, মো সুলতানা তার বিরাট বিরাট রত্নগুলা তাকে চিনে ফেলে তাকে একদম ধুমসে গালাগালি করেছে পাত বিশেষজ্ঞকে। এখন কয়েকটা আছে ব্রেনলেস পাত বিশেষজ্ঞর ভক্ত, তারা লাফাচ্ছে যে মিমি চক্রবর্তী বুবলিকে চিনল না, এটা সেরা বিনোদন। আরে ভাই, আমি তো সেরা বিনোদন পাইছি। এই যে সাংবাদিক সাকিবকে জিজ্ঞেস করেছে বুবলিকে তুফান মুভিটা দেখেছে, কেন জিজ্ঞেস করেছে জানে? সাকিবের ওয়াইফ বুবলি, আর বুবলির সাথে সাকিবের একটা সম্পর্ক আছে, সাংবাদিকরা জানে, তাই সাকিবকে জিজ্ঞেস করেছে। সাকিব কিন্তু হেসে দিয়েছে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু আমাদের খুবই সুন্দর লেগেছে। আর সেখানে তো কই আপনাদের দিদিমণি মানে পাত বিশেষজ্ঞর কথা তো জিজ্ঞেস করে নাই যে বাবুর মা আপনার সিনেমা দেখেছে বা কিছু হয়েছে, কই তো জিজ্ঞেস করলো না, সেটা তো লজ্জার ব্যাপার। আর মিমি চক্রবর্তী বুবলিকে চিনলেও কি না চিনলেও কি, বুম মানে মিমি তো একটা আনাড়ি সাজলো। আর মিমির কথা কি বলবো বলেন, মিমির কথা আমি এক সাইডে রাখলাম। মিমি কি, মিমি চিনলো কি না চিনলো কি, সেখানে সাংবাদিক চিনে, নায়করা চিনে, প্রযোজক ডিরেক্টররা বুবলিকে চিনে, আর সামান্য মিমি চিনলো কি না চিনলো কি আমি বুঝি না। আর মিমি কি আসলে কি বলেছে যে বুবলিকে, তার মুখে কি কথা ছিল না কথা ছিল আপনারা কি সেটা বুঝতে পেরেছেন? আমি জানি না। আননেসেসারি কথা একটা ফট করে বলে দিয়েছেন। আর বুবলির ধারে কাছে মিমি আছে, বুবলি কোন ক্যাটাগরির নায়িকা, আর মিমি কি, মিমি বুবলির আমার মনে হয় না যে কাইল্লা আঙ্গুলের যোগ্যতাও আছে। বুবলি হচ্ছে বাংলাদেশের ঢালিউড
ঢালিউড লেডি সুপারস্টার এবং ঢালিউড মহারানী বুবলি।